ব্রাদার, কি অবস্থা সবার? তো বাংলাদেশে রিসেন্টলি হন্ডার একটি নতুন বাইক লঞ্চ হয়ে গেল, একটা অ্যাডভেঞ্চার সিরিজের এন এক্স টু হান্ড্রেড। তো মূলত এই ভিডিওতে আমরা ওই বাইকটা নিয়েই কথা বলবো যে যেই প্রাইস পয়েন্টে এই বাইকটা এসছে তিন লাখ পনেরো হাজার টাকা, এবং যেই ফিচার্সগুলো এই বাইক আপনাকে দিচ্ছে, তো সব কিছু মিলিয়ে এই বাইকটা আপনার জন্য কতটা ভ্যালু ফর মানি, বা বাজারে মানে এই বাইকের প্রতিদ্বন্দ্বী যে বাইকগুলো রয়েছে অ্যাডভেঞ্চার বা ট্যুরিস্ট যে বাইকগুলো আছে, যেমন কেপিটি ফোর ভালভ, এরপরে হচ্ছে এই হন্ডার আরেকটা বাইক আছে সিবিএক্স ওয়ান ফিফটি। তো এই যে বাইকগুলো রয়েছে এই বাইকগুলো বাদ দিয়ে আপনি কেন honda N X two hundred কিনবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো প্রথম যে বিষয়, যেহেতু বাইকটা খুবই রিসেন্টলি লঞ্চ হয়েছে, এই বাইকটা মানে আপনি যদি একটা বাইক তিন চার হাজার কিলো না চালান সেক্ষেত্রে আপনি কখনো ওইটার রাইডিং এক্সপিরিয়েন্স রিভিউ করতে পারবেন না। তো আমরা এখন এই ভিডিওতে এই বাইকগুলো যে ফিচার্সগুলো শো করছে সেই ফিচার্স নিয়ে কথা বলবো, এবং সেই ফিচার্স অনুযায়ী কি কি পজিটিভ রয়েছে এই বাইক এবং কি কি জিনিস যদি ডেভেলপ করতো তাহলে আরো ভালো হতো বা নেগেটিভ সাইড, সেইগুলো কথা বলবো। তারপরে আমরা কম্পিট করব হচ্ছে আদার্স বাইকের সাথে যে কেন আপনি এই বাইকটাই নেবেন। তো তার আগে যদি আমরা এই বাইকের মানে ফিচার্স নিয়ে কথা বলি বা স্পেসিফিকেশন নিয়ে কথা বলি, এখানে আপনি একশো চুরাশি পয়েন্ট ফোর সিসির একটি four stroke two valve P G M F I engine পাচ্ছেন এবং পাওয়ার রয়েছে সিক্সটিন পয়েন্ট ফাইভ পিএস আট হাজার পাঁচশো আরপিএমে, আর টর্ক হচ্ছে fifteen point one newton metre ছয় হাজার আরপিএমে। আর আপনি এখানে পাচ্ছেন হচ্ছে five gear box, five speed gear box. তো যেটা নিয়ে আমার একটু কথা আছে সেটা আমরা পরে আসছি, আগে আপনারা স্পেসিফিকেশনগুলো জানুন। এবং তারপরে যে ফিচার্সগুলো আসছে এখানে, সেটা এখানে ফুললি এলইডি লাইটিং আপনি পাবেন সামনে পেছনে দুই জায়গায়। এবং এখানে যে মিটারটা, মিটারটা কিন্তু দারুণ একটা মিটার, ফোর পয়েন্ট টু মানে হচ্ছে ডিজিটাল টিএফটি ডিসপ্লে, কালারফুল দেখতে পাবেন, বিশাল বড় একটা ডিসপ্লে। তো এই ডিসপ্লেতে কিন্তু অনেক ইনফরমেশন শো করে। এবং সাথে সাথে অ্যাডভেঞ্চার বাইকে যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে U S B type C charging port. কারণ হচ্ছে আপনি যেখানেই যান, আপনি যদি কোথাও দূরে যান বা যেহেতু আপনি অ্যাডভেঞ্চার করবেন সেজন্য তো আপনি অ্যাডভেঞ্চার বাইক কিনবেন, তো সেই ক্ষেত্রে আপনার এই চার্জিং যে পোর্ট সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এবং ব্রেকিংয়ের ক্ষেত্রে এখানে দুর্দান্ত কিছু দেওয়া আছে, ডুয়েল চ্যানেল এবিএস, এবং সাথে সাথে এখানে ইউএসডি সাসপেনশন আপনারা পাবেন হচ্ছে সামনের ইসে, এবং পেছনে পাবেন মনোশক সাসপেনশন।
তো ব্যালেন্স মোটামুটি ভালো থাকবে। এরপর হচ্ছে এই বাইকের যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স সেটা হচ্ছে একশো সাতষট্টি মিলিমিটার এবং এই বাইকের যে ওজন সেটা হচ্ছে একশো সাতচল্লিশ হচ্ছে কেজি, যেটা মোটামুটি লাইট ওয়েট বলা যায় এরকম হচ্ছে যে মানে অ্যাডভেঞ্চার বাইকের ক্ষেত্রে। এবং এই বাইকে আপনি তারা কোম্পানি দাবি করছে আপনি মাইলেজ পাবেন হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার, মানে চল্লিশ কিলোমিটার পার লিটার, আর হচ্ছে টপ স্পিড পাবেন একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। তো এই হচ্ছে বাইকের স্পেসিফিকেশন। এখন যদি কথা বলি যে এই স্পেসিফিকেশনের মধ্যে কোন কোন জিনিস আসলে ভালো এবং কোন কোন জিনিস খারাপ, বা এই যে প্রাইস পয়েন্টে বাইকটা আসছে এই প্রাইস পয়েন্টে আমরা আরো কিছু ডিজার্ভ করতাম। তো প্রথমে যদি আমরা এই বাইকের নেগেটিভ স্পেসিফিকেশন বা নেগেটিভ দিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে দেখেন এই বাইক মূলত একশো চুরাশি পয়েন্ট ফোর সিসির একটি বাইক, কিন্তু কোম্পানি এটা ব্র্যান্ডিং করছে দুইশো সিসির বাইক দিয়া। আপনি দেখেন একশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ করা ওকে, বাট আপনি একশো চৌষট্টি একশো পঁয়ষট্টি করা ঠিক আছে, যেখানে একশো পঁয়ষট্টি সেগমেন্টের বাইক বাংলাদেশে আছে সেইখানে তারা একশো চুরাশি সিসির বাইককে কেন দুইশো সিসি ব্র্যান্ডিং করলো এটা আমি বুঝতে পারলাম না। তারা একশো পঁচাশি সিসি ব্র্যান্ডিং করতে পারতো, সেক্ষেত্রে এই যে একটা মানে ইয়া এটা একটু নেগেটিভ একটা ইমপ্রেশন পড়ে। তারপরে এই বাইকে দেওয়া হচ্ছে এয়ার কুলিং সিস্টেম, যেটা আমার মনে হয় এই প্রাইস পয়েন্টে বা এই সময়ে আইসা আপনি যেহেতু একটা লং রাইডের জন্য বাইকটা কিনবেন, সেই ক্ষেত্রে অবশ্যই এইখানে লিকুইড কুল বা অয়েল কুল দেওয়া দরকার ছিল, যেটা আরেকটু বেনিফিটেড হইতো আমার যেটা মনে হয়। এবং এইখানে আরেকটা ইস্যু আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যে ফাইভ স্পিড গিয়ার বক্স। আপনি যখন হচ্ছে সিটিতে রাইড করবেন তখন এটা আপনার কাছে ঠিকঠাক মনে হবে, বাট যখন আপনি হাইওয়েতে লং ট্যুর করবেন তখন এই গিয়ার বক্সটা আপনাকে একটু হলেও মানে মনে হবে যে সিক্স গিয়ার বক্স থাকলে, সিক্স সিক্স থাকলে একটু বেটার হইতো। এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে এই বাইকের একটু নেগেটিভ পয়েন্ট। এবার যদি কথা বলি পজিটিভ পয়েন্ট নিয়ে, তো দেখেন বাইকের লুকস তো সুন্দরই, এরপরে হচ্ছে এই বাইকের যে ব্যালেন্সিং প্রসেস বা সাসপেনশন বা হচ্ছে এই সেফটির যে ইস্যুটা সেটা খুবই ভালো। এবং যে টায়ারগুলো ইউজ করা হচ্ছে একশো দশ এবং একশো সত্তর একশো চল্লিশ সেকশনের টায়ার, সেটাও বাইকটা ব্যালেন্স করতে খুবই সাহায্য করবে। এবং এইখানে একটা তারা হচ্ছে একটা ই ইউজ করছে, একটা হচ্ছে প্রযুক্তি ইউজ করছে, সেটা হচ্ছে এইচ এস টিসি, একটা হচ্ছে টেকনোলজি এই বাইকে ইউজ করা হচ্ছে। এটা হন্ডার প্রায় প্রিমিয়াম বাইকগুলোতে থাকে, বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে। সেটা হচ্ছে যে মানে হন্ডা সিলেক্টিভ টর্ক কন্ট্রোল, এইটা আপনার বাইককে চালানোতে আরো ইজি করবে। এরপরে টিএফটি মিটারের কথা তো বললামই, যেটা খুবই ভালো একটা মিটার, অনেক ইনফরমেশন শো করে। অটো, এখানে আপনার ডে এবং নাইটে অটো হচ্ছে আপনার কালার টোন চেঞ্জ হবে, সাথে সাথে তারা অনেক কিছু চেঞ্জ করতে পারবেন। এবং এখানে যে ইয়া চার্জিং পোর্ট আছে সেটা খুবই ভালো একটা পয়েন্ট, যেহেতু আপনি অ্যাডভেঞ্চার করবেন চার্জিং পয়েন্ট আপনার খুবই দরকার হবে। এবং এখানে নাকেল গার্ড আছে, যেটা আমরা হচ্ছে আফটার মার্কেট লাগাই বাইকে, বাট এই বাইকে তারা হচ্ছে স্টকেই দিয়ে দিছে, যেটা খুবই একটা কি বলবো আপনার জন্য বেনিফিটেড প্রসেস। এবং সিটিং পজিশন অবশ্যই খুব ভালো, হন্ডার বাইক আপনি কমফোর্ট পাবেন।
এবং সেটা খুব সুন্দরভাবে চালাতে পারবেন, পিলরের জন্য খুব ভালো। এবং টায়ার টায়ার তারপর কর্নার সব কিছু মিলাইয়া এই বাইকের এই হচ্ছে আমার কাছে পজিটিভ দিক মনে হয়েছে স্পেসিফিকেশন দেখার পরে। বাট বাইকটা রাইডিং করার পরে আপনি যখন দুই তিন হাজার কিলো চালাবেন তখন আসলে আসল ইউজার এক্সপিরিয়েন্স ক্লিয়ার হবে। হ্যাঁ, তো এখন যদি কথা বলি যে এই বাইকের কম্পিটিটর কারা কারা আছে, দেখেন এই বাইকের প্রাইস হচ্ছে তিন লাখ পনেরো, এর আশেপাশে আপনি একটা বাইক পাবেন, সেটা হচ্ছে যে লিফানের বাইক কেপিটি ফোর ভি। তো লিফানের যে বাইকটা সেটা হচ্ছে যদি আপনি তুলনা করেন ওই বাইকের প্রাইস হচ্ছে দুই লাখ পঁচাশি হাজার, আর এই বাইকের প্রাইস হচ্ছে তিন লাখ পনেরো। আর আপনি যদি ফিচার্সের কথা চিন্তা করেন তাহলে এইখানে যে যে ফিচার্স আছে মোটামুটি ওইখানেও সেম ফিচার যে আছে, শুধুমাত্র ওইটা দেড়শো সিসির ইঞ্জিন, বা টর্ক ওইটাতে অনেক বেশি, এমনকি ওইটাতে আপনি হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস, তারপরে ইউএসডি সাসপেনশন সবই পাবেন, সব কিছুই ঠিকঠাক আছে। জাস্ট একটাই সমস্যা, সেটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু এবং রিসেল ভ্যালু। আপনি হচ্ছে একটা হন্ডার বাইকে যে পরিমাণ রিসেল ভ্যালু পাবেন লিফানের বাইকে সেটা পাবেন না, দামও যেহেতু একটু কম। তো ওভারঅল যদি আপনি পারফরমেন্স চিন্তা করেন তাহলে লিফানের বাইকটা কিন্তু যদি আপনি মানে হচ্ছে এই শহরে বা সিটি রাইড করেন বা যে আপনার যদি পাওয়ারটা খুব ভালো দরকার পড়ে সেক্ষেত্রে লিফানের বাইকটা খুবই ভালো একটা কাজ দেয়। তাছাড়া আপনি যদি হচ্ছে কমফোর্ট, এরপর হচ্ছে রিয়েলেবিলিটি, লং ট্যুর, হ্যাঁ আপনার খুব বেশি রেডি পিক আপ দরকার নাই, তো সেক্ষেত্রে আপনার এই Honda N X two hundred একটা ভালো অপশন হইতে পারে শক্তিশালী ইঞ্জিনের সাথে। তো ওভারঅল যদি আপনি চিন্তা করেন এই দুইটার মধ্যে ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে আপনার হন্ডা গায়ে থাকবে রিলায়েবিলিটির দিক থেকে, বাট পারফরমেন্স দিক থেকে আমার মনে হয় যে ওই জিনিসটা একটু ভালো। আর হন্ডার যে আরেকটা বাইক আছে সিবিএক্স ওয়ান ফিফটি, এই বাইকের দাম হচ্ছে ভাই অনেক বেশি, পাঁচ লাখের উপরে। আমি আসলে বুঝতে পারি না যে এই বাইকের দাম কেন এত টাকা হইলো, কিভাবে কি হইলো। তো যাই হোক, ওই বাইকের সাথে এই বাইকের কম্পেয়ার নাই করি, যেহেতু এটার ইঞ্জিন পাওয়ারফুল, বাট ওইখানে আপনি আরও বেশি ফিচার্স পাবেন এবং সেটার দাম অনেক বেশি, প্রায় দুই লাখ টাকা বেশি। তো যাই হোক, তো আপনি যদি একটা ভালো ব্র্যান্ড ভ্যালুর অ্যাডভেঞ্চার বাইক কিনতে চান, যে বাইকটা আপনি চিন্তা করবেন যে আমি কিছুদিন পর বিক্রি করে দেবো, বা আপনি একটা রিলায়েবল ব্র্যান্ড চাচ্ছেন, বা হচ্ছে যে আপনি লং ট্যুর করবেন, বা আপনি একটা সুন্দর কমফোর্টেবল জার্নি চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি Honda N X two hundred নিতে পারেন। কারণ এটা হচ্ছে যে যে প্রাইস পয়েন্টে আসছে এবং যা যা অফার করতেছে কিছু কিছু জিনিস বাদ দিলে মোটামুটি Value For Money বলা যায়। তো এইটাই বলার ছিল গাইস। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে এরকম ভিডিও আরও পাইতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টেক কেয়ার, টাটা।